চলো বাথরুমে চলো দেখি আর পরের সাথে কি সাধি তোমাকে প্রথমেই বললাম কুকুর কাটিং দি তুমি তো রাজি হইলে না

আহ কোন এরকম হবে না বড় ভাই অনলাই হয়ে গিয়েছে খান কি ছেলে সুুরের বাচ্চা তাহলে আমি দুধ কলা দিয়ে কার সাপ পুষছি অনলাই হয়ে গেছে বড় ভাই তোর তার মারিবে ভাই বাচ্চা তো ভাই মারি সুুরের

আকাই সকাল হয়ে গেছে গো ওঠো। সকাল হয়ে গেল। তা সকাল হবে না। তিনবার চা করে রাতে করা করাইলে কি মনে ঘুম আনে রে। ওঠো চাটা নাও। এই নাও তোমার দি গরম চা কইরে লাল চা খাও। বালমক লাল চা মার খাই। কি গো তোমার লাগি তো টাটকা চা ভালো করে লাল না দুধ তো গো। পরে খাবো। কখন হয়েছে কখন? অনেকক্ষণ হয়েছে ঘন্টা গেল। মাথা আমার সাথেই বুঝি না তো আমি তুই জানিনা গরুর পাঁচশো দুধ আইসো করিয়ে সেই দুধ আমি চাকরি খাইলে আমি কি করবো ছিল সেটাকে না দোকানে খেয়ে আমি পরে আমার স্বামীটা একটু ভালো হইলো তো ওইভাবেই তুমি আমাকে ভালোবেসে গেছো তাহলে আর আমি কোনোদিন না কিছু চাইব না তোমার কাছে তাই বাকি করে বলবো বৌদি যদি ধরা পড়ে যায় তাহলে তো ঘাইয়ের উপরে দিশ ফোরা হয়ে যাবে তাহলে ভাবে

আমাদের নাম কি করে আমাদের কি করবি ভাবছিস ভাই শরীরের পানি শুকিয়ে গেছে ঘরের ভিতরে থাকো আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি কেসটা কি হয়েছে আমি আগে থেকে বলতেছি ভাই আমি বাইরে যাবো থাকবো ফুল কাটে

বলো পার্টি অফিসে যাওয়ার দরকার নাই সাইড থেকে আড়াল থেকে সব কিছু দেখে চলে আসবে বুঝতে পেরেছো তো হ্যাঁ হ্যাঁ তুমি সাবধানে থাকবে ওলি তোমাকে চিন্তা করতে হবে না বেশ ঠিক আছে যাও জিন্দিগিটা বড় পিয়াজ পাতার মতো গন্ধ হয়ে গেল পৃথিবীতে কত রকম মেয়ে আছে কেউ নিজের স্বামীর জন্য নিজের জীবন দিয়ে দিছে কেউ আবার নিজের স্বামীর জীবন নিয়ে নিছে তোমার মতো মেয়ে যদি আমার কপালে জুইত না তাহলে আমার জীবনটা আলোয় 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 ভরে যেত কি বলছো তুমি ঠিকই বলছি বৌদি আমি তুমি কত ভালো তুমি কত সুন্দর তাই নাকি হুম